সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মহিলাদের ঈদের নামাজের A to Z নিয়ম, পবিত্র ঈদের নামাজ কত রাকাত, কোন সূরা দিয়ে পড়বেন এবং নিয়ত কিভাবে করবেন, মহিলাদের ঈদের নামাজের সূরা কেরাত কীরকম হবে, কি কি সূরা কেরাত পড়তে হবে আর কোন কোন সূরা কেরাত পড়তে হবে না, অতিরিক্ত 6 তাকবীর কিভাবে দিবেন, মহিলারা ঈদের নামাজ কি ঘরে পড়বেন নাকি ঈদগাহের ময়দানে গিয়ে আদায় করবেন?
কত রাকাত, কোন সূরা দিয়ে পড়বেন এবং নিয়ত কীভাবে, ঈদের নামাজের সূরা কেরাত কীরকম হবে, কি কি সূরা কেরাত পড়তে হবে আর কোন কোন সূরা কেরাত পড়তে হবে, অতিরিক্ত 6 তাকবীর কি, মহিলারা ঈদের নামাজ কি ঘরে পড়বেন ঈদগাহের ময়দানে গিয়ে
প্রিয় দর্শক, তাহলে চলুন এই প্রশ্নগুলোর উত্তর প্লাস এই নামাজের প্র্যাকটিক্যাল নিয়ম আমরা দেখে নেই।
তাহলে চলুন এই প্রশ্নগুলোর প্লাস এই নামাজের নিয়ম আমরা।
প্রিয় দর্শক, ঈদের নামাজ 2 রাকাত।
ঈদের নামাজ 2 রাকাত।
এই নামাজে কোন সূরা, যে কোনো সূরা দিয়েই এই নামাজ পড়া যাবে।
এই নামাজে কোন সূরা, সূরা দিয়েই এই নামাজ পড়া যাবে।
তবে প্রথম রাকাতে সূরা আলা এবং দ্বিতীয় রাকাতে সূরা গশিয়া পাঠ করা উত্তম।
তবে প্রথম সূরা আলা এবং দ্বিতীয় রাকাতে সূরা গাশিয়া পাঠ করা।
দর্শক, এখন আমরা জানব ঈদের নামাজের নিয়ত কিভাবে করবেন।
এখন আমরা জানব ঈদের নামাজের নিয়ত কিভাবে করব।
আমি কেবলামুখী হইয়া এই ইমামের পিছনে অতিরিক্ত 6 তাকবীরের সাথে ঈদুল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার।
আমি কেবলামুখী হইয়া এই ইমামের পিছনে অতিরিক্ত 6 তাকবীরের সাথে ঈদুল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ আদায় করিতেছি। আল্লাহ।
দর্শক, এখন আমরা জানব মহিলারা ঈদের নামাজ পড়তে পারবে কিনা।
এখন আমরা জানব মহিলারা ঈদের নামাজ পড়তে পারবে কিনা।
শুধু পুরুষরা এ নামাজ আদায় করবেন, মহিলারা এ নামাজ পড়বেন না।
পুরুষরা এই নামাজ আদায় করবে, মহিলারা এই নামাজ পড়বে না।
তবে যে সকল ঈদগাহে মহিলাদের পূর্ণ পর্দার নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, সেখানে মহিলারাও ঈদের নামাজ জামাতের সঙ্গে আদায় করতে পারবেন।
তবে যে সকল মহিলাদের পূর্ণ পর্দার নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, সেখানে মহিলারাও জামাতের সঙ্গে আদায় করতে।
দর্শক, এখন আমরা জানব মহিলারা একা একা ঘরে ঈদের নামাজ আদায় করতে পারবেন কিনা, নাকি ঈদগাহের ময়দানে গিয়ে ঈদের নামাজ পড়তে হবে।
দর্শক, এখন আমরা জানব মহিলারা একা একা ঘরে ঈদের নামাজ আদায় করতে পারবেন কিনা, ঈদগাহের ময়দানে গিয়ে ঈদের নামাজ পড়তে হবে।
দেখুন, ঈদের নামাজ একা একা জামাত ছাড়া আদায় করা যায় না, সেটা পুরুষ হোক আর নারী হোক।
দেখুন, ঈদের নামাজ একা একা জামাত ছাড়া আদায় করা যায় না, সেটা পুরুষ হোক আর নারী।
ঈদগাহের মধ্যে যদি পরিপূর্ণ পর্দার ব্যবস্থা থাকে, তাহলে মহিলারা ঈদগাহের ময়দানে গিয়েই ইমামের পিছনে নামাজ আদায় করে নেবেন।
ঈদগাহের মধ্যে যদি পরিপূর্ণ পর্দার ব্যবস্থা থাকে, তাহলে মহিলারা ঈদগাহের ময়দানে গিয়েই ইমামের পিছনে নামাজ আদায় নামাজ।
দর্শক, এখন আমরা জানব একজন ইমাম সাহেবের পিছনে মহিলারা ঈদের নামাজ আদায় করলে কি কি কেরাত পড়তে হবে আর কি কি কেরাত পড়তে হবে না।
দর্শক, এখন আমরা জানবো একজন ইমাম সাহেবের পিছনে মহিলারা ঈদের নামাজ আদায় করলে কি কি কেরাত পড়তে হবে আর কি কি কেরাত। দর্শক, এই প্রশ্নের উত্তর প্র্যাকটিক্যাল নামাজের মধ্যেই দিয়ে দেব।
প্রিয় দর্শক, এই প্রশ্নের উত্তর আমরা প্র্যাকটিক্যাল নামাজের মধ্যেই দিয়ে দেব ইনশাআল্লাহ। চলুন দর্শক, তাহলে ঈদের নামাজ শুরু করি।
দর্শক, তাহলে ঈদের নামাজ।
দর্শক, প্রথমেই আপনি নিয়ত করে নেবেন, আমি কেবলামুখী হইয়া এই ইমামের পিছনে অতিরিক্ত 6 তাকবীরের সাথে ঈদের নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার।
দর্শক, প্রথমে আপনি নিয়ত করে নেবেন, আমি এই ইমামের পিছনে অতিরিক্ত 6 তাকবীরের সাথে ঈদের নামাজ আদায় করতেছি। আল্লাহ।
অতঃপর ইমাম ও মুক্তাদি সকলেই সানা পাঠ করবেন।
ইমাম ও মুক্তাদি সকলেই সানা পাঠ।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
অতঃপর ইমাম সাহেব অতিরিক্ত 3টি তাকবীর দেবেন, সাথে সাথে মুক্তাদিও এই তাকবীরগুলো দিবেন।
অতঃপর ইমাম সাহেব অতিরিক্ত 3টি তাকবীর দেবেন, সাথে সাথে মুক্তাদিও এই তাকবীরগুলো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
তবে প্রথম 2 তাকবীরে হাত ছেড়ে দেবেন এবং তৃতীয় তাকবীরে হাত বেঁধে ফেলবেন।
তবে প্রথম 2 তাকবীরে হাত ছেড়ে দেবেন এবং তাকবীরে হাত বেঁধে ফেলবেন।
আল্লাহু আকবার।
অতঃপর ইমাম সাহেব সূরা ফাতিহা ও অন্য একটি সূরা পাঠ করবেন, মুক্তাদি চুপ করে তা শুনতে থাকবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল।
অতঃপর রুকু সেজদা করে দ্বিতীয় রাকাতের জন্য সকলে দাঁড়িয়ে যাবেন।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম। সুবহান রাব্বিয়াল আযীম। সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
দ্বিতীয় রাকাতের শুরুতে ইমাম সাহেব সূরা ফাতিহা ও অন্য একটি সূরা পাঠ করবেন, আর মুক্তাদিগণ তা গুরুত্ব সহকারে শুনতে থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
এখন ইমাম সাহেব রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটি তাকবীর দিবেন। তিনটি তাকবীরের মধ্যেই হাত ছেড়ে দিবেন।
الله أكبر، الله أكبر، الله أكبر،
অতঃপর ইমাম সাহেব চতুর্থ তাকবীর দিয়ে রুকুতে যাবেন, আপনারাও রুকুতে যাবেন।
الله أكبر.
তবে প্রিয় দর্শক, রুকু সেজদায় যে সকল তাসবিহ তাহলিল পাঠ করতে হয় এগুলো মুক্তাদি সকলেই আদায় করবেন। অতঃপর যথারীতি রুকু সেজদা করে শেষ বৈঠকে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করে ডান দিকে এবং বাম দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। অতঃপর নামাজ শেষে ইমাম সাহেব দুইটি খুতবা পাঠ করবেন। ওই দুইটি খুতবা খুব মনোযোগ সহকারে আমরা শুনতে থাকব, কারণ এই দুইটি খুতবা শোনা হলো ওয়াজিব। অতঃপর ইমাম সাহেব সকল মুসল্লিদেরকে নিয়ে দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন। এই দোয়ার মাধ্যমে পবিত্র eid ul fitr namaz শেষ হবে ইনশাআল্লাহ।